গুড মর্নিং সকলকে, কেমন আছো সবাই? হই হই করে দিন কটা কেটে গেল। আজকে দশমী, ঠাকুর বরণ করার দিন। আর নীলবাবু, হ্যাঁ আবার এক বছরের অপেক্ষা।
আবার এক বছরের অপেক্ষা।
নীলবাবু এখন একটু ঘুমিয়েছে, রাতে একটু কাশির জন্য ঘুমাতে কষ্টই হয়েছে ওর, ঘুমাতে পারেনি খুব একটা। আমি আর শৈবালও জেগে মোটামুটি। আগে ব্রেকফাস্ট সারবো। দিদি আজকে পরোটার তরকারি বানিয়েছে, এই দেখো এক ঝলক দেখাচ্ছে, এই যে ঘুমিয়ে গেছে নিংটু পুতু।
নেই কিছু দেখাস না।
না না ওপর থেকে দেখিয়েছি, অবশ্য নিংটু পুতু দেখাস না। আর চলো দিনটাকে এখান থেকে খুব সুন্দরভাবে শুরু করি। কি করছো তুমি ওরকম করে?
মাথা ঘুরে
এটা কি করলে, নাচটা কি দেখালে ওইটা? চলো ব্রেকফাস্ট সারি। দিদি আজকে বানিয়ে দিয়েছে হচ্ছে পরোটা, এখানে আছে পরোটা, আর এই হচ্ছে সাদা আলুর তরকারি। মা গেছে মণ্ডপে, আমরা এখন খেয়ে নিই, ব্রেকফাস্টটা সারি। আজ নীলকে একটু সকালবেলা আপেল সিদ্ধ দিয়েছিলাম, খেয়েছে একটুখানি। বেলা এগারোটা মতন বাজতে চললো, অনেকটাই বেলা হয়ে গেছে। সকাল থেকে একটু এদিক ওদিক করে আর ব্লগটা স্টার্ট করা হয়নি আমার।
ও মা, বসে বসে খেলু খেলু হচ্ছে। হ্যাঁ, খেলু খেলু হচ্ছে বসে বসে।
হ্যাঁ,
এ
এটাও সব থেকে পছন্দের খেলনা।
এত খেলনা থাকতে এই কটকটি কটকটি
টিকি টিকি করে বাজিয়ে আমার কানের গুলো ব্যথা হয়ে যায়, ছেলের খুব পছন্দ।
কটকট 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 কান ফান ধরে যায়, কান মাথা কট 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 কট, আর ওটা হলে ওটাকে ধরে রাখে। ভালো, এটা ভালো। হ্যাঁ, কট কট বাজিয়ে বাজিয়ে ওর ড্রাম ফেটে গেছে।
করে দেবো একদম। আমার আমি দুদিন পর কালা হয়ে যাবো এটা।
এটা খুব পছন্দ ওর।
চল চান করাবো। বাইরে নেমেছে তুমুল বৃষ্টি, আর এর বাবার কাছে আদর খাওয়ারই শেষ হচ্ছে না।
ঢিকি টিকি ঢিকি টিকি ঢিকি টিকি ঢিকি টিকি, ইয়ে ইয়ে, এ ঝিকি টিকি, এ ঝিকি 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 ঝিকি।
দেখো দেখ এই দেখ,
কে উঠেছে কাঁধে, কে উঠেছে কাঁধে? একটু হাস পাপাই, এতক্ষণ তো কি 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 করছিলি?
ক্যামেরা চলছে না।
এই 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 দেখো ম্যাডাম এখানে রেডি হয়ে গেছে বরণ করতে।
আরে এবার আবার শুনছি দুপুর করেছি, এবার আবার শুনছি দুপুরবেলা বরণ, দশমী শেষ হয়ে যাচ্ছে।
মেরে নাম কা সিন্দুর পড়িস নি? আচ্ছা,
আমি কিন্তু এত কিছু জানি না ঠিকঠাক। হ্যাঁ সবাই বলছে দুপুরবেলা বরণ, এবার
আমাদের তো পাড়াতে প্যান্ডেলই অ্যানাউন্স করছে।
হ্যাঁ মাসিরাও বললো, এবার আমি হাতের কাছে কিছুই পাচ্ছি না এখন তাড়াহুড়োর মুভমেন্টে, ওই জন্য যা দিয়ে যা পেয়েছি মোটামুটি একটা রেডি হয়ে নিয়েছি। এখন বেরোবো, বাজছে আড়াইটা, তিনটের সময় বলে শেষ হয়ে যাবে বরণ।
যাও ফটাফট সেরে এসো। আর বাইরে নেমেছে দেখো বৃষ্টি কিরকম।
তাড়াহুড়ো করে বাইরে মুষলধারে বৃষ্টি হচ্ছে, জানি না কিভাবে কি হবে,
বাইরেটা একটু দেখাতে পারতাম, কিন্তু জামা কাপড় ঝুলতে যে অবস্থা, বাইরে আর নিয়ে গেলাম না।
নিয়ে যেতে হবে না।
করুণ অবস্থা।
ভেবেছিলাম গুডুটাকে একটু নিয়ে যাবো নিচে, কিন্তু এই যা বৃষ্টি হচ্ছে এর মধ্যে নিয়ে যাওয়ার কোনো ইয়ে নেই।
না, আজকে তো আর কোনো প্রশ্নই উঠছে না ওকে নিয়ে যাওয়ার।
আর সে বাবু এখন মনে হচ্ছে এখন একটু ঘুমাবে ঘুমাবে, তবে ঘুম ঘুম একটুখানি আসছে মনে হচ্ছে, মনের আনন্দে হাত খেয়ে যাচ্ছে।
চলো এখন তাড়াহুড়ো করে রেডি করে বেরোবো।
এই
এই এই এই হাত খাও কি রে, হাত খাও কি, হাত খাও কি, হাত খাও কি, হাত খাও, হ্যাঁ হাত খাও কি, হাত খাও, হাত খায় না, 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 হাত খায় না। মামা পাঙ্খা চালিয়ে দাও, গরম লাগছে। উড়ি বাউরি বাউরি বাউরি। কি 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 তুমি কি কিছু বলতে চাও?
রেডি?
হুম,
বা হয়তো দুজনেই রেডি।
যাবে কি না বৃষ্টি পড়ছে?
গত বছরও এরকম বৃষ্টি হয়েছে জানি, গতবার ভিজে ভিজে গেলাম, গিয়ে প্যান্ডেলে ঠায়, হ্যাঁ ঠায় বসে রয়েছি মন্দিরে।
গত বছর তো আমরা কিছু টের পাইনি।
তো গতবারও বৃষ্টি হয়েছে।
গত বছর নীলবাবু নীলবাবু পেটে, আর এই বছর নীলবাবু বিছানায় দিক দিক করছে।
হ্যাঁ বাবা আসতে পারি না এরকম। গত বছর দুপুর দুপুর বেলায়
হুম,
সময় কত তাড়াতাড়ি চলে যায়।
এই আর গাদা ফাটা দিতে হবে না।
বৃষ্টি হয় একটা ছাতা নিয়ে যাও।
ছাতা দাও। হ্যাঁ,
বাবাইকে একটা ছাতা দিয়েছি তখন যাচ্ছিল বৃষ্টির মধ্যে বেরোলো।
এ ডাকছে, এ
না না ও ঠিক আছে। ওই যে বাবু ঘরে শুয়ে কিলিবিলি কিলিবিলি করছে।
ছাতা নিতে হবে, একটু ছাতা দেবে?
নে, নে, নে।
হ্যাঁ দিচ্ছি দিচ্ছি।
আছে।
আচ্ছা একটু ধরে দেবে, ধরে নিয়ে তারপর
হয়েছে? শৈবাল বাবু এখন ছাতা নিয়ে ব্যস্ত।
ঠিক আছে।
যত ছাতি রাখি লোক কি।
কিন্তু এটা ধরে নিয়ে করবে, মারলে ফাট করে ছিটকে বেরিয়ে হাতে লাগবে।
আচ্ছা,
ছাতা স্পেশাল।
ওই আরেকজন ডাকছে তোমাকে।
না না আমি যাবো, আমি যাবো।
এই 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 করছে।
এলাম গো বাবা, এলাম।
হ্যাঁ হ্যাঁ সাবধান।
হ্যাঁ
বাইরে কি ভীষণ বৃষ্টি দেখো, এখানে লাইন হয়েছে। যাই এখন। এই বাবাই কই?
ড্রেস চেঞ্জ করতে গেছে। আমি বললাম তুই যাস না,
ওই তো এসছে, আসো।
হেভি ড্রেস পরে চলে এসেছে, হেভি ড্রেস পরে চলে এসেছে। আচ্ছা আমি ওই ফ্রক পরে কেন বলবো?
ও বড় হয়ে গেছে, কত লম্বা। ওরা অন্য জায়গায় গেছে, আজকে নেমন্তন্ন করতে
ও
তোমাদের হয়নি এখন পারছি না। ভালো আছো? শরীর ঠিক আছে?
আছে মোটামুটি চলছে।
আমাদের এখন হয়নি। ওই যে এইদিকে আয়, পান দিয়ে বড় করে দিই। দেখ তিনবার ওরম করে পান পান ছড়িয়ে বসে।
তোর জন্য। যাতে খুব তাড়াতাড়ি হয়ে যায়। পরের বার আর খালি যেন না হয়। কি কি
এই কাজটা করতে গেলে কেমন লাগে, বাসি জেনারেটর কি আবার গরম, মানে গরমে
দেখো আবার ভালো।
বর বর বেশি বেশি ভালোবাসে, হ্যাঁ বর বেশি বেশি ভালোবাসবে। বলো দুর্গা মাই কি, বলো দুর্গা মাই কি, বলো দুর্গা মাই কি। আসছে বছর, আসছে।
আস্তে আস্তে নেমে যাচ্ছে আওয়াজ। ঠিক কি বলে বরণ করতে যাওয়ার আগে প্রচন্ড বৃষ্টি, বৃষ্টি থেমেও গেল, কিন্তু অনেকেই মনে হয় জানে না এই টাইমে এবার বরণটা হচ্ছে, সেই জন্য ফাঁকা ফাঁকাই পেয়েছি আমরা, পুরো একদম ফাঁকার মধ্যে একদম পাড়ার কোর মানুষজন যারা।
দেখবি এরপরে বিয়ে হবে,
এর পরের দিকটাই ভিড় হবে। দেখো সাইকেল
পরে বিয়ে হবে।
খুব সুন্দরভাবে হয়ে গেল। জানি না নীল কি করছে, বাবার তো আছে, ঘুমিয়ে গেছে কিনা কে জানে। গিয়ে আমরা খাওয়া দাওয়া সারবো। এই লোকটা এত সুন্দর নীলকে ম্যানেজ করে নেয়, নিয়েছে।
ঢুকলি আর ঘুমিয়ে গেছে,
গন্ধ পায়, গন্ধ পায়, জাস্ট ঘরে ঢুকলাম উঠে গেল।
গন্ধ পায়। বাহ, মুখখানা হেভি লাগছে তো।
খুব ইচ্ছা ছিল শৈবাল যাবে, ও প্রত্যেকবার যায় আমার সাথে আর খুব সুন্দর করে ভিডিও করে দেয়। তোমাদের সাথে অনেক মোমেন্ট শেয়ার করতে পারলাম না, তো যাই হোক অনেক ভালো ভালো মোমেন্ট মিস করে গেলাম। মেইন উদ্দেশ্য মাকে সুন্দর করে বরণ করা, তো সেটা হয়ে গেছে, বাস আর কি আর কি আর কি আর কি। এখন জলের বোতল জলের বোতল খেলা চলছে।
হুম
এইবার জলের বোতল না আড়ালে হেভি আনন্দ পায়। কি বলছে কে জানে। না বাবু তোর এই ব্যালেন্সটা ছাড়। শৈবালের ছোটবেলার সব ফটোতে এরকম একটা হাত এরকম তোলা, একটা হাত নামানো, আমার ছেলে সেম। না এখন আবার দুটো বললাম বলে দুটোই তুলে তুলে বোধ হয়।
হুম
ঠিক ঠিক। আর তোমাদের তখন এই কথাটাই তাড়াহুড়োর মোমেন্টে বলিনি সময়, যে শুভ বিজয়া, বড়দের আমার প্রণাম, ছোটদের আমার অনেক অনেক ভালোবাসা। বছরটা খুব ভালো কাটুক, সবাইকে নিয়ে ভালো থাকো আর সবাইকে ভালো রাখো।
সাড়ে আটটা বাজে, আর একটু আগে উঠলাম ঘুম থেকে। এতক্ষণ গুটুর সঙ্গে একটুখানি মা এটা ওটা করছিল, ওতেই আমার ঘুমটা ভেঙে গেছে। এখন আপাতত ঠাম্মুর কোলে উনি আদর খাচ্ছেন।
ঠিক আছে।
এদিকে ম্যাডাম চা রেডি করে টেবিলে দিয়ে দিয়েছে। খেতে খেতে হট করে মনে পড়লো সন্ধ্যাবেলার অ্যাটমসফিয়ারটা তোমাদের সঙ্গে একবার শেয়ার করি। আছে আমার এই বিস্কিট। আর এদিকে ম্যাডাম কি করছেন?
রাতের খাবার,
ছেলে রাতের খাবার, এস চা খাওয়ারও সময় নাই, চা নিয়ে রেখে দিয়েছে।
একটু ভালো ভালো কিছু রেসিপি বলো তো, সাত মাসের বাচ্চাদের দিতে পারবো, শেয়ার করো তো, তোমরা খুব ভালো ভালো আইডিয়া দাও, শেয়ার করো, একটু ঘুরিয়ে ফিরিয়ে দিতে পারবো।
তোমরা রেসিপি ভাবো, আমি চা বিস্কুট খাই।
ঘড়িতে বাজছে এগারোটা দশ। নীলবাবু ঘুমাচ্ছেন, উঠে যাচ্ছেন বাইরের আওয়াজের জন্য। আর তো একটা দিন, কালকে বিসর্জন, তো ততদিন চলবে। ওর ঘুমটা এতই পাতলা যে এই সমস্যাটা হয়। এই কথাটা বলতে আমার এখন রীতিমতো কেমন লাগে, কারণ অন্নপ্রাশনের দিন ও যা কীর্তি করলো, ওটা অন্নপ্রাশন অত আওয়াজে যেভাবে ও ঘুমালো, তারপরে ঘুম পাতলা বললে আমার মনে হয় লোকে আমাকে ধরে পেটাবে। চলো আজকে ছোট ব্লগটাকে এই পর্যন্তই রাখলাম, দেখা হচ্ছে পরের ব্লগে। Tata, good night.